আগে অ্যানালগ মেশিন থাকার কারণে আমরা অনেকেই প্রেশার মাপতে পারতাম না, বিশেষ করে যেহেতু ডাক্তারের কাছে যেতে হতো কিংবা ফার্মেসিতে। তো এখন কিন্তু ডিজিটাল মেশিন থাকার কারণে যে কেউ ঘরে বসেই প্রেশার মাপতে পারে, জানতে পারে পরিবারের সকল সদস্যদের প্রেশারের আপডেট। যেহেতু আমাদের দেশে কোলেস্টেরল বেড়ে যাচ্ছে, হাই প্রেশারের কারণে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাচ্ছে, সপ্তাহে দু একদিন কিন্তু আমাদের প্রেশার মাপা উচিত। বিশেষ করে যাদের ঘরে বৃদ্ধ বাবা মা আছে তাদের প্রতিদিন প্রেশার মেপে দেখতে হয়। অনেক সময় দুর্বল হয়ে যায় কিংবা ক্লান্তি লাগে, অনেক সময় শরীর খারাপ লাগে, তখন প্রেশার মেপে দেখা উচিত যে প্রেশার কত আছে। যদি স্বাভাবিক থাকে সেক্ষেত্রে ভালো, আর যদি উচ্চ রক্তচাপ হয়, হাই প্রেশার হয় যেটা, তখন ডাক্তারের পরামর্শ নিতে হয়, অথবা লো প্রেশার হয়ে গেলে তখনও ডাক্তারের পরামর্শ নিতে হয়। তাই আমাদের ঘরে এরকম ডিজিটাল মেশিন থাকা প্রয়োজন এবং পরিবারের সকল সদস্যদের প্রেশারের আপডেট থাকা প্রয়োজন। এজন্য ডিজিটাল প্রেশার মাপার মেশিন আপনার প্রতিদিনের সঙ্গী করা উচিত, যেহেতু এটি খুব সহজেই যে কেউ মাপতে পারে। এটি চার্জার কিংবা ব্যাটারি যে কোনোভাবেই ব্যবহার করা যায়, সাথে চার্জার থাকে, যে চার্জার দিয়ে আপনারা চাইলে ডিজিটাল প্রেশার মাপা মেশিন দিয়ে প্রেশার মাপতে পারবেন। তাই সকলের ঘরে এমন একটি প্রেশার মাপা মেশিন রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন পরিবারের সকল সদস্যদের নিয়ে।